দোকান থেকে ফিরে বলেছিলেন তার কেমন জানি লাগছে। আমি তাকে ঘুমাতে বলে রান্নাঘরে চলে গিয়েছিলাম। তখনই কিছু পড়ে যাওয়ার আওয়াজ পাই। রুমের ভিতরে গিয়ে দেখি তোর বাবা।
আর কিছু বলতে পারে না। সায়দা খানম কেঁদে ওঠে জোরে জোরে, রুকাইয়াও কেঁদে ওঠে। তখনই আবরার বলল,
ডাক্তার কিছু বলেছে?
প্রেশার অনেক নিচে নেমে গেছে, আর বাবার হয়তো হার্টের সমস্যা হয়েছে, তাই কিছু টেস্টের জন্য নিয়ে গেছে।
রাতুল, চলো আমরা ওদিকটা দেখে আসি।
আবরার আর রাতুল কবির আহমেদের কাছে পৌঁছে গেল। আরফান আর রুকাইয়া সায়দা খানমকে সামলাতে লাগলেন। আরফি কলেজ শেষ করে বাসায় পৌঁছে দেখে বাসায় তালা ঝুলানো। সবাই এই সময় কোথায় যেতে পারে তাই ভাবছে সে। তখনই প্রতিবেশী এক মহিলা আরফিকে দেখে বলল,
আরফি, তুমি এখানে? তোমার বাবা তো হাসপাতালে ভর্তি, তুমি সেখানে যাওনি?
ওনার কথা শুনে আরফির মাথায় আকাশ ভেঙে পড়ল। তার কাছে তো মোবাইল নেই, মোবাইল তো তার রুমে। সে এখন কি করবে? বাবার কি অবস্থা কে জানে, ভাবিও তো বাসায় নেই। আরফির চোখের সামনে সব ঝাপসা হতে লাগলো, চোখ দিয়ে নোনা পানি পড়তে লাগলো। আরফি ব্যাগটা শক্ত করে ধরে সিঁড়ি বেয়ে নিচে নেমে বাসার বাইরে চলে আসলো। তারপর হাঁটা শুরু করলো। আজ যেমন পথ ফুরোচ্ছে না। আরফির হসপিটালের রাস্তা কি অনেক বড় হয়ে গেছে? সে জানে না বিপদের পথ লম্বা হয়। তাহলে কি কোনো বিপদের পথে চলতে যাচ্ছে তার পুরো পরিবার? আরফি হসপিটালে পৌঁছে জানতে পারে তার বাবা দ্বিতীয় তলায় আছে। আরফি আর এক মুহূর্ত অপেক্ষা না করে দৌড়ে সেখানে চলে যায়। দ্বিতীয় তলায় আসতে দেখতে পায় আরফান আর সায়দা খানম। আরফি ধীরে ধীরে তাদের কাছে যেতে নিবে, তখনই তার সামনে আবরার এসে পড়ে। আরফি আবরারকে দেখে নিজেকে সামলাতে পারে না। আবরারের বুকে মাথা রেখে হু হু করে কেঁদে ওঠে। আবরার প্রথমে বুঝতে না পারলেও পরক্ষণেই নিজেকে সামলে নেয়। আরফি মাথায় হাত বুলিয়ে বলে,
সব ঠিক হয়ে যাবে, তুমি কান্না বন্ধ করো।
আরফির বাকশক্তি হয়তো হারিয়ে গেছে, সে কান্নাই করে যাচ্ছে। আবরার তাকে আর কিছুই বলল না। মনের অবস্থা ভালো না আরফির, তা সে দিব্যি বুঝতে পারছে। আরফিকে সে কান্না করতে দিল। কিছুক্ষণ পর আরফি বুঝতে পারল সে কি করছে। আরফি তাড়াতাড়ি করে আবরারের বুক থেকে উঠে পড়ে মাথা নিচু করে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। আবরার আরফির অবস্থা বুঝতে পারল, তাই বলল,
আরফি, আন্টিকে তোমার প্রয়োজন, তুমি যাও তার কাছে।
আবরারের কথায় আরফি মাথা নেড়ে আবরারের পাশ কাটিয়ে চলে আসলো সায়দা খানমের কাছে। সায়দা খানম স্বামীর জন্য সে কখন থেকে আজাহারি করে যাচ্ছেন। আরফিকে দেখে সে বেড়ে গেল, হাউমাউ করে কেঁদে উঠলেন তিনি আরফিকে জড়িয়ে ধরে। আরফিও মায়ের স্পর্শ পেয়ে কেঁদে উঠল। আরফান নিচের দিকে তাকিয়ে আছে। রুকাইয়া কফি নিয়ে এসে দেখে এখানের পরিবেশ আরো খারাপ হয়ে গেছে। এই পরিস্থিতি দেখে রুকাইয়ার চোখের কোনো পানি জমা হলো।
শ্বশুর যে তাকে নিজের মেয়ের মতোই আদর করত। সেই ছোটবেলায় বাবা হারিয়ে নিঃস্ব হয়েছিল রুকাইয়া। হয়তো ভাগ্য তাকে আবারও সেই পরিস্থিতিতে ফেলতে চাইছে। হাতের কফিটি পাশের খালি চেয়ারে রেখে সে চলে গেল আরফির কাছে। সায়দা খানম মেয়েকে বুকে নিয়ে বসে আছে। রুকাইয়া আরফানের সাথে বসে আছে। আবরারও তাদের সাথে বসে আছে। ডাক্তার বের হয়ে আসলেন কেবিন থেকে। আরফিন ডাক্তার দেখে তার কাছে চলে গেলে সবাই ডাক্তারের দিকে অসহায় ব্যক্তির মতো তাকিয়ে আছে। কি দুঃসংবাদ আসতে চলেছে।
ডক্টর, কি অবস্থা রোগীর?
দেখেন, রোগীর অবস্থা বেশ একটা ভালো না। আমরা যথাসাধ্য চেষ্টা করছি, বাকিটা আল্লাহ ভরসা।
এতটুকু বলে ডাক্তার চলে গেল। হসপিটালের করিডোরে একটা কান্নার রোল পড়ে গেল। উপস্থিত সবাই এখন আরফির মায়ের দিকে তাকিয়ে আছে। আরফি স্তব্ধ হয়ে বসে আছে। আরফান দেওয়ালে ঘেঁষে দাঁড়িয়ে পড়ল। কি থেকে কি হচ্ছে সে বুঝতে পারছে না। এত বড় শাস্তি কেন সে পাচ্ছে বুঝতে পারছে না। আরফিকে বলল,
আরফি, তুমি বাসায় চলো আমার সাথে। কলেজ থেকে তো এখানেই এসেছো, ফ্রেশ হতে হবে।
আরফি রুকাইয়ার দিকে তাকিয়ে বলল,
বাবা কি আমাদের সাথে আর বাড়ি ফিরবে না?
আরফির প্রশ্ন শুনে রুকাইয়ার আঁচলে মুখ চেপে বসে কান্না করতে লাগলো। এতটা কঠোর প্রশ্ন সে আর কখনোই শোনেনি। এটার জবাব কি দেবে সে ভেবে পায় না। এর মাঝে নার্স বের হয়ে ডাক্তারকে ডাকতে লাগলো। এতে সবাই আরো ঘাবড়ে গেল। আবরার এগিয়ে আসলো আর বলল,
এনিথিং সিরিয়াস?
রোগীর শ্বাস নিতে কষ্ট হচ্ছে, ডক্টরকে ডাকতে হবে।
এই বলে সে ছুটলো। আরফান দৌড়ে কেবিনের ভেতর ঢুকতে যাবে, আবরার তাকে থামিয়ে দিল আর বলল,
আরফান, ভিতরে যেও না, ডক্টর আসুক, তারপর সে কি বলে তা শুনে আমরা সিদ্ধান্ত নিব।
স্যার, আমার বাবার অবস্থা ভালো না।
এর মাঝে ডাক্তার চলে আসলো আর কেবিনে ঢুকে পড়লো। আবরার আরফিকে সামলাতে লাগলো। কিছুক্ষণ পর ডাক্তার বলল,
আপনারা ভিতরে আসতে পারেন, রুগী দেখা করতে চায়।
সবাই কেবিনের ভেতরে চলে গেল। আরফি বাবার অবস্থা দেখে নিজেকে সামলাতে পারল না। রুকাইয়ার হাত শক্ত করে ধরল। কবির আহমেদ হাতের ইশারায় আরফান আর আরফিকে কাছে ডাকলো। আরফান আর আরফি তার পাশে এসে বসলো। কবির আহমেদের মুখে অক্সিজেন মাস্ক লাগানো। আরফান আর আরফিকে দেখে সে মুচকি হাসলো। তার চোখের কোণ দিয়ে পানি ঝরে পড়তে লাগলো। আরফি নিজ হাত দিয়ে পানি মুছে দিল। তারপর বলল,
বাবা প্লিজ তুমি তাড়াতাড়ি ভালো হয়ে যাও, তোমাকে ছাড়া আমি বাসায় যাব না।
আরফান এক ধ্যানে তাকিয়ে আছে বাবার দিকে। মনে হচ্ছে এই শেষ দেখা বাবার সাথে। কবির আহমেদ আরফানের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা হাতটা আরফানের হাতের উপর রাখলো। তা দেখে সায়দা খানম কান্না করতে লাগলেন।
আরফান বাবার কপালে ঠোঁট ছুঁয়ে দিল। আরফি বাবার এক হাত ধরে বসে আছে। তখনই কবির আহমেদের শ্বাসকষ্ট শুরু হলো। তার চোখগুলো বড় বড় হয়ে গেল। আবরার ডাক্তারকে ডাকতে চলে গেল। হঠাৎ আরফির হাত থেকে কবির আহমেদের হাতটা নিচে পড়ে গেল। কবির আহমেদ একদম শান্ত হয়ে গেলেন। সে এখন চিরনিদ্রায় চলে গেছেন। আরফি চিৎকার করে বলে উঠল,
বাবা!
আরফান আরফির চিৎকার শুনে বুঝতে পারল তার জীবনের সবচেয়ে বড় অংশ আর নেই, চলে গেছে তাকে একলা করে। জীবনের প্রতিটা ধাপে একসাথে থাকার ওয়াদা করেও আজ তাকে একা করে চলে গেছেন। রুকাইয়া কেবিনের বাইরে চলে গেল। এতটা করুণ দৃশ্য সে দেখতে পারবে না। আবরার রুকাইয়াকে কাঁদতে দেখেই বুঝতে পারল কোনো অঘটন ঘটে গেছে। ডাক্তারকে নিয়ে ভেতরে ঢুকে পড়ল সে। ডাক্তার চেক করে বলল,
I am sorry, সে আর নেই।
সায়দা খানম স্বামীর পায়ের কাছে বসে কাঁদতে লাগলেন। যে মানুষটা তার চরম দুঃখের মাঝে একটু করে সুখ নিয়ে এসেছিল, সে আজ তার জীবনে ঘন কালো মেঘ নিয়ে আসলেন। কিভাবে বেঁচে থাকবে সে? কি আছে এই পৃথিবীতে তার জন্য? আরফি মাথা নিচু করে বসে আছে। হসপিটালের করিডোরে একটু পরেই কবির আহমেদকে বাসায় নিয়ে যাওয়া হবে। গাড়ির ব্যবস্থা করা হচ্ছে। আরফান আর আবরার সবাই দেখছে। হঠাৎ আবরার এসে আরফির পাশে বসে বলল,
আরভি, বাসায় যাওয়ার জন্য রওনা দিতে হবে।
আরফির কোনো হেলদোল নেই। আবরার আরফির হাতের উপর হাত রেখে বলল,
আরফি, সেই ছোট্টবেলায় বাবাকে হারাই আমি। সে সময় তো এত কিছু বুঝতামই না, কিন্তু বাবা হারানোর ব্যথাটা ঠিকই অনুভব করতাম। মা তখন আঁচল চেপে কাঁদত, তখন বুঝতাম বাবা আর নেই। যখন অবনী অন্যদের বাবাকে দেখে জেদ করত তারও বাবা চাই, তখন বুঝতাম বাবা হারানোর যন্ত্রণায় বুকে চিনচিন ব্যথা করত।
আরফি আবরারের দিকে তাকিয়ে রইল। আরফি বুঝতে পারল তাকে শক্ত হতে হবে, নিজেকে সামলিয়ে মাকে ভাইকে সামলাতে হবে। আরফি উঠে দাঁড়ালো। তারপর আবরারকে বলল,
বাবা আমার অপেক্ষা করছে, তাকে শেষ বিদায় যে দিতে হবে।
আবরার ও আরফির সাথে হাঁটতে শুরু করলো। বাসায় পৌঁছাতেই সব আত্মীয় স্বজন আর এলাকার সবাই একত্রিত হয়ে গেছে। লাশ গাড়ি থেকে নামিয়েই সোজা গোসলের জন্য নিয়ে যাওয়া হলো। আরফানকে সবাই এসে সাহস দিচ্ছে। এরই মধ্যে জাবেদা বেগম আর অবনী উপস্থিত হলো। সায়দা খানমের পাশেই বসে আছে। রাতুলও এসে পড়েছে। আরফান বাবার মৃত্যুর শোকে যেমন ব্যথিত, তেমনি নিজ মামাকে এ বাসায় দেখে রাগে ফেটে পড়ছে। আরফির মামা আরফানের পাশে আরফান তার পাশ থেকে চলে আসলো। গোসল শেষে লাশকে নিয়ে যাওয়া হচ্ছে জানাজার জন্য। আরফি বাবাকে শেষ বিদায় দিয়ে আসলো, কিন্তু আশ্চর্য, তার চোখ দিয়ে পানি পড়ল না। সায়দা খানমও নিজ স্বামীকে চিরদিনের বিদায় দিয়ে নিজ রুমে চলে আসলেন। আরফি সায়দা খানমের কোলে মাথা রেখে শুয়ে আছে। আজকের দিনটাও যে তার জীবনে আসবে তা সে ভাবতেই পারেনি। অনাকাঙ্ক্ষিত দিনটি তার জীবনকে যে লণ্ডভণ্ড করে দিয়েছে তা সে খুব করেই বুঝতে পারছে। তবুও নীরব হয়ে আছে আরফি। অতি দুঃখে সে আজ পাথর। আরফান বাবার অন্তিম কাজ শেষ করে বাসায় চলে এসেছে। অনেকেই নিজ নিজ বাসায় চলে গেছে। গুটি কয়েক মানুষই এখন উপস্থিত তাদের বাসায়। তার মামা মামিও চলে গেছে। তারা আর থেকে কি বা করবে? লোক দেখাতেই এসেছিল তারা। আবরার আরফানের কাঁধে হাত রেখে বলল,
রেস্ট নাও, তুমি সেই সকাল থেকে দৌড়াদৌড়ি করছো, একটু খাওয়া দাওয়া করো।
আরফান নীরবতা বজায় রাখল। সে এক ধ্যানে দেয়ালের দিকে তাকিয়ে আছে। আরফি মায়ের রুম থেকে বাহিরে এসে দেখল ভাইয়ের সেই অসহায় রূপ যা সে হয়তো কোনো দিন দেখেনি। আরফি নিজেকে সামলে রান্নাঘরে গিয়ে দেখল রুকাইয়া কাঁদছে আর কাজ করছে। আরফি রুকাইয়াকে বলল,
টেবিলে খাবার দাও, ভাইয়া এসে পড়েছে।
আরফির কথায় রুকাইয়া শাড়ির আঁচল দিয়ে চোখের পানি মুছে বলল,
তুমি কিছু খেয়ে নাও, সেই সকালে খেয়েছো।
আরফি ভাতের বোলটা নিয়ে বাহিরে চলে আসলো। ভাতের বোলটা টেবিলে রেখে সে হলরুমে চলে আসলো। আরফি শান্তস্বরে বলল,
ভাই খেতে চলো, অনেকক্ষণ হলো কিছুই মুখে দাওনি।
আবরারের দিকে তাকিয়ে বলল,
আপনিও চলেন, খেয়ে নিন।
আবরার না বলতে যাবে তখনই আরফি বলল,
না করবে না, ভাইয়াকে নিয়ে চলে আসেন।
এতটুকু বলে আরফি রান্নাঘরে চলে গেল। আবরার দীর্ঘশ্বাস ছেড়ে আরফানকে বলল,
চলো খেয়ে নেই।
আবরার কিছু না বলে উঠে দাঁড়ালো। আবরারও তার সাথে দাঁড়িয়ে পড়ল। খাওয়ার পরে আরফান রুমে চলে আসলো। রুকাইয়াকে আরফি রুমে চলে যেতে বলে আরফানের খেয়াল রাখার জন্য। আরফি টেবিল গুছিয়ে রাখছে। আবরার হালকা কেসে বলল,
আমি বাসায় চলে যাচ্ছি।
আরফি হাতে থাকা প্লেটটা রেখে দিয়ে ঘুরে দাঁড়ালো। তারপর বলল,
আজকে আপনি আমাদের অনেক সহায়তা করেছেন, তার জন্য ধন্যবাদ।
আবরার আরফির এহেন কথায় অনেকটা রাগ করলো, কিন্তু কিছুই বলল না। তাকে শুধু বলল,
আপন মানুষ নাই হতে পারলাম, কিন্তু এতটাও পর ভেবো না, বুকে চিনচিন ব্যথা অনুভব হয়।
বলেই আবরার যাওয়ার জন্য পা বাড়ালো। আরফি আবরারের যাওয়ার দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল,
যদি জানতেন আপনি আমার কতটা আপন মানুষ, তাহলে কি আপনার বাহুডোরে আমাকে আগলে রাখতেন?
আফসোস, আরফির এই কথাগুলো আবরার শুনতে পেল না। যদি শুনতো তাহলে তার সেই খালি বুকে আজ আরফির বাসা হতো। আবরার আনমনে রাস্তায় হাঁটছে। বৃষ্টি হচ্ছে তুমুল আকারে। বৃষ্টির প্রতিটা ফোঁটা তার শরীর ছুঁয়ে যাচ্ছে। আজ আকাশও তার প্রেয়সীর কান্নার সাথী হয়েছে, কিন্তু সেও এতটাই অভাগা, তার প্রেয়সীর চোখের পানিগুলো তার ওষ্ঠজোড় দ্বারা শুষে নিতে পারছে না। আবরার ভিজে যাওয়া চুলগুলো পেছনে ঠেলে দিয়ে রাস্তার পাড়ে বসে পড়ল। বৃষ্টি কিছুটা কমেছে, কিন্তু মেঘলা আকাশটা ঠিকই রয়ে গেছে। এখন শুধু সেই সূর্যের আলোর অপেক্ষা রয়েছে সবাই। আরফি বাবার দেওয়া শাড়িটা বুকে জড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। বাবা শাড়িটা দিয়ে বলেছিল একদিন এই শাড়িটা পরতে বাবা আমাকে নিয়ে ভ্রমণে বের হবে, কিন্তু সে আর হলো না। বাবার ইচ্ছা ইচ্ছাই থেকে গেল। আরফির চোখের পানি দ্বারা শাড়িটা ভিজে গেছে। মানুষ চলে যায়, কিন্তু সেই মানুষটার প্রয়োজন সারা জীবন রয়ে যায়। আরফান আরফির রুমের দরজা ঠেলে ভেতরে চলে আসে। বোনকে ফ্লোরে বসে থাকতে দেখে সেও আরফির পাশে বসে পড়ল। আরফি তার পাশে তাকিয়ে দেখল আরফান তার পাশে বসে আছে। আরফি আরফানের কাঁধে মাথা রাখল। আরফান বলল,
সব ঠিক হয়ে যাবে, আমরা সবাই একসাথে থাকলে এই কঠিন সময়ও পার হয়ে যাবে।
সময় তো চলে যাবে ভাইয়া, বাবা আসবে না ফিরে।
আরফি এতটুকু বলে ডুকরে কেঁদে ওঠে। আরফান নিঃশব্দে চোখের পানি ফেলছে। তাদের কথা দরজার আড়াল থেকে দুজন শুনছে। রুকাইয়া আর সায়দা খানম দুজনেই চোখের পানি ফেলছে। জাবেদা বেগম তৈরি হচ্ছেন আরফিদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। পনেরো দিনে মাত্র একদিন তাদের সাথে দেখা করতে গিয়েছিলেন, আর সময় হয়ে ওঠেনি। হ্যাঁ, পনেরোটা দিন কেটে গেছে। এই পনেরো দিনে আস্তে আস্তে সব কিছুই স্বাভাবিক হচ্ছে। জাবেদা বেগম ব্যাগটা হাতে নিয়ে রুম থেকে বের হয়ে দেখল আবরার দাঁড়িয়ে আছে। আবরারকে দেখে জাবেদা বেগম ভ্রু কুঁচকে বলল,
তুই এ সময় বাসায়? অফিসে থাকার কথা তোর এ সময়।
আরফানের বাসায় যাব তাই চলে আসলাম।
জাবেদা বেগম আবরারের কথা শুনে মুচকি হেসে বলল,
পনেরো দিনে তো একবারও সে বাড়ি যাসনি, কারো উপর কি অভিমান করেছিস?
আবরার পনেরো দিনে আরফিদের বাড়ি যায়নি, কিন্তু খোঁজখবর ঠিকই রেখেছে। সেদিনের কথায় আরফির উপর খানিকটা অভিমান নিয়েই সে আর তাদের বাসায় যায়নি। আবরার বলল,
কারোর উপর অভিমান করার সময় আমার নেই, চলো বের হই আমরা।
জাবেদা বেগম মুচকি হেসে ছেলের পিছে চললেন। আরফি বারান্দার দেওয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। মনটা তার বড্ড উদাস। বাবা হারানোর ব্যথা তো মনে তো রয়েছেই, পাশাপাশি একজন ব্যক্তির অনুপস্থিতি তাকে কুরে কুরে খাচ্ছে। কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে এক নজর দেখার জন্য তার মন আনচান করছে। আরফি দীর্ঘশ্বাস ছেড়ে বারান্দা থেকে রুমে চলে আসলো। তখনই রুকাইয়া রুমে এসে হাজির হলো। রুকাইয়া আরফিকে বলল,
আবরার এসেছে?
রুকাইয়ার মুখে বচন শুনে আরফির মনে একটা ঝড় বইতে লাগলো। কতদিন হলো লোকটাকে সে দেখে না।
আরফি নিজেকে সামলে বলল।
তো কি করব?
এভাবে বলো না, আমি জানি তোমার মন খারাপ।
আরফি এবার রাগী গলায় বলল।
আমার মন খারাপ না, তুমি যাও রান্নাঘরে, আমি আসছি।
রুকাইয়া আর কথা বাড়ালো না, ধীর পায়ে রুম থেকে বের হয়ে আসলো। আরফি হাতের কাজ শেষ করে রান্নাঘরে চলে আসলো। সেখানে উপস্থিত হয়েই দেখল রুকাইয়া শাড়ির আঁচল দিয়ে মুখ মুছছে। হয়তো আরফি তখন রাগীভাবে কথা বলছে তাই। আরফি রুকাইয়াকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল।
সরি ভাবি, এভাবে বলতে চাইনি।
রুকাইয়া ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আর আরফি বলল।
সরি বললাম তো ভাবি, এখন কি কানে ধরবো?
আরফির কথা শুনে রুকাইয়া ফিক করে হেসে দিল। আরফিও হেসে দিল। নাস্তার ট্রে নিয়ে রুকাইয়া আর আরফি আবরারদের সামনে চলে আসলো। জাবেদা বেগম সায়দা খানমের সাথে কথা বলতে ব্যস্ত। আবরার মোবাইল নিয়ে বসে আছে, কিন্তু আর চোখে আরফিকে দেখছে। জাবেদা বেগম আরফিকে দেখে বলল।
আরফি, নিজের খেয়াল রাখতে হয়, এটা কি ভুলে গেছো? তুমি কতটা শুকিয়ে গেছো।
আরফি নিজের দিকে একবার তাকিয়ে বলল।
না আন্টি, ঠিকই আছে, আসলে মুখটা কম হয়।
নিজের প্রতি খেয়াল রাখবে।
আরফি মুচকি হেসে রুকাইয়ার পাশে বসে পড়ল। সায়দা খানম বললেন।
আপা, আপনি একটু রুমে আসুন, কথা আছে।
জাবেদা বেগম মাথা দুলালেন। তারপর তারা রুমে চলে গেলেন। রুকাইয়া কিছু কাজের জন্য রান্নাঘরে চলে গেলেন। আরফি আর আবরার দুজনেই বসে আছে মুখোমুখি। সায়দা খানম বিছানায় বসে আছে, জাবেদা খানম ঠিক তার পাশে বসে আছেন। সায়দা খানম বললেন।
আপা, আমি চাই আবরার আরফির বিয়ের কথাটা আগে বাড়াতে।
জাবেদা বেগম কথাটা শুনে অবাক হলেন। সায়দা খানম বললেন।
আপা, আমি জানি আপনি অবাক হয়েছেন, কিন্তু আমার এটাই ইচ্ছে।
জাবেদা বেগম বললেন।
আরফান রাজি হবে? আর সবচেয়ে বড় কথা, আরফি কি মতামত দিবে?
আপা, আপনার এত চিন্তা করতে হবে না, সে আমি দেখে নেব। আপনি শুধু আপনাকে কথাটা জানিয়ে দিন।
আবরার আর আরফির মাঝে এক নীরবতা সমাবেশ পালন হচ্ছে। আরফি সেই নীরবতা ভেঙে বলল।
আপনি কি কোনো কারণে রাগ করেছেন?
আমি কেন রাগ করব?
তাহলে কোনো রাগ নেই আপনার মনে?
আচ্ছা আরফি, আমার রাগের বিষয়টা তোমাকে এত ভাবাচ্ছে কেন? আমি হলাম পর মানুষ, এত না ভাবলেও চলবে।
আরফির কেন যেন কথাটা ভালো লাগলো না। আরফি বলল।
আপনি কি মানুষের মন পড়তে জানেন আবরার সাহেব?
আবরার অবাক নয়নে আরফির দিকে তাকালো। আরফি চোখ তুলে তাকিয়ে বলল,
আপনাকে সময় দিলাম আমার মন পড়ার।
এতটুকু বলে আরফি উঠে পড়ল আর বলল,
আপনার জন্য অপেক্ষা করব।
বলে এসে চলে গেল। আবরার এখনো হতবিম্বল। আরফি কি বোঝাতে চাইছে, সে যেটা ভাবছে তা কি ঠিক? আরফি কি তাকে ভালোবাসে? এই কথাটি ভাবতেই আবরারের ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। তাই জাবেদা বেগম চলে আসলেন আর বললেন,
আবরার চল যাওয়া যাক।
আবরার আর জাবেদা বেগম সবার থেকে বিদায় নিয়ে চলে আসলে বাড়ির বাইরে শুধু আরফির সাথে দেখা হলো না। আবরার বাসার বাহিরে আসতেই আরফি রুমের বারান্দার দিকে তাকালো আর দেখলো আরফি সেখানে দাঁড়িয়ে আছে। আরফির সাথে চোখাচোখি হতেই আরফি বারান্দা থেকে চলে গেল। আবরার মুচকি হেসে গাড়িতে উঠে পড়ল। আবরারের কথা শুনে রাতুল খুশিতে পাগল হয়ে গেছে। ফাইনালি আরফি হয়তো রাজি হবে। আবরার বলল,
আরফির বলা প্রতিটা কথা আমার মনে আলাদা শিহরণ বয়ে গেছে। বিশ্বাস করো আরফি, যদি মুখ দিয়ে একবার বলে সে আমাকে ভালোবাসে, এক মুহূর্ত দেরি করব না, ওকে সেদিনই বিয়ে করব।
ওহে মজনু, নিজের মনের আকুলতাকে একটু সামলে রেখে সময় আসতে দাও।
তোর ডায়লগ তোর কাছে রাখ, আমার ভিতর কি চলছে তা শুধু আমি জানি।
তোর বিয়ের পরেই আমি বিয়ে করে ফেলবো। এতদিন সিঙ্গেল থেকেছি আর না বাবা।
তোর জন্য আমাদের অফিসের রূপালীকে পছন্দ করেছি আমি, কি বলিস?
ওরে ভাই, এই তুই কার কথা কইতেছস? ওই মাইয়ার তো পাঁচটা বয়ফ্রেন্ড, প্রতিদিন একটার লগে ঘুরতে যায়। তুই করবি এত ভালো মাইয়ার লগে বিয়া আর আমারে পাঁচটা বয়ফ্রেন্ড ওলা মাইয়া দিবি? যা, থাকমু না তোর লগে।
রাতুলের কথা শুনে আবরার হো হো করে হাসা শুরু করলো। তখনই জাবেদা বেগম আবরারের রুমে চলে আসলো। আবরার মাকে দেখে বলল।
মা তুমি আসো, বসো।
জাবেদা বেগম বিছানায় বসে পড়লেন আর বললেন।
আবরার, আমি চাই আরফির সাথে তোর বিয়ের কথাটা আগে বাড়ুক।
মায়ের কথায় আবরার একটু অবাক হলো। জাবেদা বেগম বললেন।
আপার সাথে এ বিষয়ে আমি কথা বলেছি, বাকিটা তোর ইচ্ছা।
আরফি রাজি হবে?
সায়দা আপা তো পরে জানাবে বলেছে।
আরফান শাহেদা খানমের ওপর অনেক রেগে আছে। একই কথা বারবার কেন বলছে তাই বুঝতে পারছে না আরফান। আরফান বলব।
মা, তুমি বারবার একই কথা বলছো কেন?
একই কথা বলছি না। আর শোন, যা ভেবেছি তা ভালোর জন্যই ভেবেছি।
আরফি ভাত খাচ্ছে নিশ্চুপে। শাহেদা খানম বললেন।
আরিফ, তুই কি বলিস?
আরফির তরকারি নিতে নিতে বলল।
আবরার সাহেবের সাথে দেখা করতে চাই।
আরফান অবাক হয়ে আরফির দিকে তাকাল। আরফান বলল।
আরফি, কোনো প্রকার চাপে পড়ে কিছু করতে হবে না।
কোনো চাপে পড়ে বলছি না।
আমি জাবেদা আপাকে জানিয়ে দিচ্ছি।
আরফি টেবিল ছেড়ে উঠে দাঁড়ালো। তখনই রান্নাঘর থেকে কিছু পড়ে যাওয়ার আওয়াজ আসলো। সবাই ঘাবড়ে গেল। আরফি দৌড়ে রান্নাঘরে গিয়ে দেখলো রুকাইয়া ফ্লোরে পড়ে আছে অজ্ঞান হয়ে। আরফান রুকাইয়াকে কোলে তুলে বিছানায় শুইয়ে দিল। আরফি আর শাহেদা খানম রুকাইয়ার মাথার কাছে বসে রইল। আরফান ডাক্তার ডাকতে চলে গেল, কিন্তু এত রাতে ডাক্তার কোথায় পাবে? অনেক কষ্টে একটা ডাক্তার নিয়ে বাসায় আসলো আরফান। রুকাইয়াকে চেক করলো ডক্টর। সবার মুখে চিন্তার ছাপ। ডক্টর চেক করা শেষ করে বলল,
পেশেন্ট প্রেগনেন্ট।
আরফান সহ সবাই বাকরুদ্ধ। রুকাইয়া মা হতে চলেছে। এ বাসায় ছোট্ট প্রাণের আবির্ভাব ঘটেছে। শাহেদা খানম খুশিতে আত্মহারা হয়ে গেলেন। আরফি রুকাইয়ার হাতটা শক্ত করে ধরে রাখলো। ডক্টর বলল,
রোগীর শরীর অনেক দুর্বল, তাই একটু যত্নের প্রয়োজন।
আরফান ডক্টরকে বিদায় দিয়ে রুমে এসে বিছানায় একপাশে বসে রইল। কিছুক্ষণ পর রুকাইয়া পিটপিট করে চোখ খুলে দেখলো সবাই তার পাশে বসে আছে। রুকাইয়া উঠে বসতে নিবে, তখনই শাহেদা খানম বললেন,
উঠে না মা, তুমি শুয়ে থাকো।
আমার কি হয়েছিল?
ভাবি, এই বাসায় ছোট্ট নতুন সদস্য আসতে চলেছে।
রুকাইয়া লজ্জায় মাথা নত করে ফেলল। শাহেদা খানম রুকাইয়ার মাথা হাত বুলিয়ে দিলেন।
নিজের খেয়াল রাখবে মা, আর কোনো দুশ্চিন্তা করবে না।
রুকাইয়া মাথা দুলালো। আরফি আর শাহেদা বেগম রুম থেকে চলে যেতেই আরফান দরজা লাগিয়ে রুকাইয়াকে শক্ত করে জড়িয়ে ধরলো আর বলল,
ধন্যবাদ এত দুঃখের মাঝেও এক টুকরো খুশির ঝলক দেখানোর জন্য।
আরফি আজ বিকেলে আবরারের সাথে দেখা করতে যাবে। আবরার নিজে তাকে নিতে আসবে। আরফান অনেকটাই রাগ, কিন্তু রুকাইয়ার জন্য তা প্রকাশ করছে না। রুকাইয়া আরফির রুমে এসে বলল,
এই যে ননদিনী, আমার জন্য আইসক্রিম আনতে ভুলবেন না। যদি ভুলেন তাহলে বাসায় নো এন্ট্রি।
আরফি রুকাইয়ার কথা হেসে উঠল আর বলল,
আর যদি বাবা বেঁচে থাকতো অনেক খুশি হতো। চকলেট আইসক্রিম খাবে আর তেঁতুলের আচার খাবে।
রুকাইয়ার চোখে পানি চলে আসলো।
তোমার ভাইয়াকে বলেছি, সে নিয়ে আসবে। আচ্ছা আরফি, আজ আবরারকে কি বলার জন্য দেখা করবে?
কিছু কথা গোপন থাক, পরে জানলে মজা বেশি পাবে।
পচা মেয়ে।
আরফি খিলখিল করে হেসে উঠল। বিকেলবেলা রেডি হয়ে আরফি বসে আছে, তখনই রুকাইয়া বলল,
এই যে ম্যাডাম, আপনার আবরার সাহেব এসেছে?
আমার আবরার সাহেবের কেন হতে যাবে?
তাহলে কি বলবো? বাবুর ফুপা এসেছে এটা বলবো? যাও, কারো সাথেই কথা বলবো না।
আরফি হেসে বাইরের দিকে চলে গেল। আরফি বাসায় বাহিরে যেতে দেখতে পেল আবরার গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। আরফি ধীর পায়ে আবরারের কাছে যাওয়ার জন্য পা বাড়ালো।
আরফি আবরারের সামনে দাঁড়িয়ে আছে। আবরার আরফির দিকে নিষ্পলক চোখে তাকিয়ে আছে। মেয়েটাকে কালো শাড়িতে অনেক সুন্দর লাগছে। আবরার আরফির থেকে নজর সরিয়ে আশেপাশে তাকিয়ে দেখলো কেউ আরফির দিকে তাকিয়ে নেই তো। আরফি আবরারের এমন আচরণ দেখে বলল,
আপনি ঠিক আছেন?
আরফির চিন্তিত কথা শুনে আবরার বলল,
তাড়াতাড়ি গাড়িতে উঠে বসো।
আপনার যদি প্রয়োজনীয় কোনো কাজ থাকে তাহলে আজ বাদ দিই, অন্য কোনো দিন দেখা করি।
আরফির এহেন কথায় আবরার এবার বিরক্ত হয়ে আরফির হাত ধরে বলল,
তুমি অতিরিক্ত কথা বলো, চুপচাপ গাড়িতে গিয়ে বসে পড়ো।
বলতে বলতে গাড়ির দরজা খুলে আরফিকে ভেতরে বসিয়ে দিল। আরফি একটু অবাক হলো, শাড়িটা ঠিক করে বসে পড়ল গাড়িতে। আবরার গাড়ির দরজা বন্ধ করে আরফির পাশে বসে পড়ল। আবরার একবার আরফির দিকে তাকিয়ে মুচকি হেসে গাড়ি ড্রাইভ করা শুরু করলো। আরফি বাহিরের দৃশ্য দেখতে ব্যস্ত। আবরার আর চোখে আরফিকে দেখছে। খোলা চুলে বাতাসে উঠছে, মুখের এক অজানা সজীবতা প্রকাশ পাচ্ছে যা গত পনেরো দিনে ছিল না। হয়তো মেয়েটা শোক কাটিয়ে উঠছে, আপনজন হারানোর ব্যথাটা ধীরে ধীরে কেটে ওঠে, সময় পরিবর্তন নিয়ে আসে। হঠাৎ আরফি বলে উঠল,
আমরা কোথায় যাচ্ছি?
নিরিবিলি জায়গায় গেলে কেমন হয়? তোমার ভালো লাগতে পারে।
হুম।
বলেই সে আবার বাহিরের দিকে নজর দিল। কিছুক্ষণ নীরবতা বজায় রাখলো তারা দুজনেই। আবরার সেই নীরবতা ভেঙে বলল,
আরফি, তোমার ভয় করছে না?
ভয় কেন করবে?
এই যে আমার মতো একটা অচেনা ছেলে যাকে তুমি মাত্র দুই মাস ধরে চিনো, যে তোমার বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিল, তার সাথে একা কোথাও যাচ্ছ যা তোমার জন্য অজানা।
আরফি মুচকি হেসে বলল,
আপনি কোনোদিন আমার সাথে খারাপ কিছুই করবেন না,
কেন?
কারণ আপনি আপনার মাকে অনেক সম্মান করেন। আমি এতটুকু বিশ্বাস করি যে ছেলেরা মাকে সম্মান করবে সে প্রতিটি মেয়েকে সম্মান করতে পারে।
আবরার মনে মনে আরফির কথা শুনে খুশি হলো। আবরার বলল,
আর কোনো কারণ নেই?
আছে তো, নিজের ভালোবাসার মানুষদের কেউ ক্ষতি করতে পারে না।
আবরার অবাক নয়নে আরফির দিকে তাকালো। আরফি নিজের ধ্যান বাহিরের দিকে দিল। আবরার নিজেকে ঠিক করে গাড়ি চালানোর দিকে খেয়াল দিল। গাড়ি থামলো একটা রেস্টুরেন্টের সামনে। আবরার বলল,
এই রেস্টুরেন্টটা এখন অনেকটাই নিরিবিলি থাকবে, আমরা এখানে বসে কথা বলতে পারবো।
আরফি কিছু না বলে গাড়ি থেকে নেমে পড়ল। তখনই আরফির মোবাইলটা বেজে উঠল। আরফি পাশ থেকে মোবাইলটা বের করে দেখল আরফানের ফোন।
আরফি রিসিভ করতেই ওপাশ থেকে উদ্বিগ্ন হয়ে বলল,
আরফি, তুই ঠিক আছিস? কোথায় তুই এখন?
আমি ঠিক আছি ভাই, আর রেস্টুরেন্টে আমি
নিজের খেয়াল রাখিস, সন্ধ্যার আগে বাসায় চলে আসিস।
ঠিক আছে ভাই।
আরফি ফোন রাখতেই আবরার গাড়ি পার্ক করে এসে পড়ল। আরফিকে দেখে বলল,
আরফান ফোন করেছে?
জি।
চলো ভিতরে যাওয়া যাক, আজ মনে হয় বৃষ্টি হবে।
আরফি আকাশ পানে তাকিয়ে দেখল
মুষলধারে বৃষ্টি পড়বে মনের সেই জোয়ার ভাটায়।
ভিতরে আসো।
আরফি আর আবরার রেস্টুরেন্টের ভেতরে ঢুকে পড়ল। আরফি ভেতরে যেতেই সে অবাক হয়ে গেল, পুরো রেস্টুরেন্টে কোনো মানুষ নেই। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো রেস্টুরেন্টেই ফুল ভরে আছে, ফুলের সুবাস চারদিকে ছড়িয়ে পড়েছে। আরফি ফুলের ঘ্রাণে মন ভরে গেল। আরফির মুগ্ধ চেহারা দেখে আবরারের খুবই ভালো লাগছে। এসব করা হয়েছে শুধুমাত্র আরফির জন্য। আবরার আরফিকে বলল,
চলো টেবিলে গিয়ে বসি।
আরফি মাথা দুলালো। আবরার হাঁটতে শুরু করলো, আরফি তার পেছনে। আবরার আর আরফি টেবিলের সামনে পৌঁছাতেই একজন মধ্যবয়স্ক লোক তাদের কাছে এসে কুশলাদি করে আবরারকে উদ্দেশ্য করে বলল,
স্যার, অ্যারেঞ্জমেন্ট কেমন হয়েছে?
আবরার মুখের হাসি চওড়া করে বলল,
অনেক ভালো হয়েছে, আপনাদের ম্যাডাম খুব খুশি হয়েছে।
ম্যাডাম আপনার জন্যই এত কিছু করেছে স্যার।
আরফি আবরারের দিকে তাকাতেই সে মাথা চুলকাতে বলল,
এখন আমরা একটু একা থাকতে চাই।
অবশ্যই স্যার।
লোকটি চলে গেলে আবরার চেয়ার টেনে আরফিকে বসতে বলল। আরফি বসে পড়ল। তারপর আবরারও।